আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি এই ঢাকা গাজীপুরের দিক, শ্রীপুর থানা।
তো ওইখান থেকে আপনি কত বছর আগে এখানে আসছেন?
এই জায়গায় আছি তো প্রায় 10-15 বছর।
15 বছর আগে। আপনি কেন মানে পাগলি জীবন কেন আপনার?
আমি মনে করেন যে এক সময় হাল গৃহস্থী করছি নাকি।
দর্শক, আমরা উপস্থিত হয়েছি আজকে ইউটিউব চ্যানেল ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া কেল্লা শাহের মাজারে। আমরা দেখতে পাচ্ছি এক ভাই আমার মাঝে উপস্থিত আছেন। ওনার সম্পর্কে একটু জানবো এবং ওনার জীবন সম্পর্কে, ওনার জীবনী সম্পর্কে একটু আমরা ইউটিউব চ্যানেলে তুলে ধরবো। আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আব্দুল গনি।
আব্দুল গনি। আপনি কতদিন ধরে এই কেল্লা শাহের মাজারে আছেন?
প্রায় 10-15 বছর।
10-15 বছর। আপনি কোন পীরের মুরিদ?
আমি তো কোনো পীরের মুরিদ নে, আমি এলাম পীরের ধরে আশেক। আমি কেমনে কোনো পীরের হাত ধরছি না, কেমনে পীর মুরিদ হয়ে গেলাম, আমি আশেক।
মানে আশেক।
মানে যে কোনো অলির দরবারে মনে করেন যাই, আশেক হিসেবে যাই, মনে করেন ঘুরে ফিরে বেড়াই টাড়াই দেখে আইলাম, এটাই।
আচ্ছা আচ্ছা। নামাজ টামাজ পড়া হয়?
নামাজ পড়ি আর কি একটু কম।
কয়েক তো পড়া হয়।
হ্যাঁ,
কয়েক তো পড়েন দিনে?
আমি এমন দিন আছে পড়ি না, এটা মিথ্যা কথা বলবো কেমনে।
গোসল কয় দিনে দেন?
গোসল ডেলি করি।
প্রতিদিন। অন্যান্য পাগল থেকে আপনাকে একটু ভালো লাগছে। আচ্ছা, এটা কি? এটা দিয়ে আপনি কি করেন?
এটা হলো একটা হাতের একটা আশা,
কি এটা কি কাজ করা হয়?
এটা কোনো কাজ না, এটা একটা হাতের লাঠি
এটা কি বাজনা বাজে না এমনি কি লাড়া দিলে একটা আওয়াজ হয়?
না,
দেখি একটা আওয়াজ শোনান আমাদের।
আওয়াজ হয় এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি এই ঢাকা গাজীপুরের দিক, শ্রীপুর থানা।
তো ওইখান থেকে আপনি কত বছর আগে এখানে আসছেন?
এই জায়গায় আছি তো প্রায় 10-15 বছর।
15 বছর আগে। আপনি কেন মানে পাগলি জীবন কেন আপনার?
আমি মনে করেন যে এক সময় হাল গৃহস্থী করছি নাকি, সবকিছুই করছি, করার পরে মনে করেন যে এই আস্তে আস্তে সবই তা ক্ষান্ত দিয়ে দিছি। ক্ষান্ত দিয়ে মনে করেন যে বর্তমানে এই অবস্থায় আছে, কাম কাজ করি, টুকটাক চলি, এই যে এইভাবেই আছি।
পাগলদের সাথে চলাফেরা করা হয়।
পাগলদের সাথে চলাফেরা, এই যে কেল্লা বাবার দরবার আছে, মনে করেন যে খানা টানা খাইতেছি, চলতেছি, ঘুরতেছি।
বিয়ে শাদী করছেন না
না, আমার জীবনে আমি এখনো বিয়ে শাদী করছি না।
কেন? মানে কি কারণে আপনি এত বয়স হয়েছে কিন্তু বিয়ে শাদী করেন নাই কেন?
আমি করছি না যে কোনো ব্যাপারে মনে করেন যে করছি না, বা যেমন বাপ মায়ের আর
ভবিষ্যতে কি ইচ্ছা আছে বিয়ে করার?
ইচ্ছা এটা দেখি, এটি আগে অগ্রিম করতে পারতাম না।
মনের ভিতরে একটা লালন হয় না, সবারই তো একটা ইচ্ছা হয় যে আমি বিয়ে করব, সেই আশাটা কি আপনার ভিতরে নাই?
আছে, যদি মানুষ না, আশা থাকবো না কেন? মনে করেন আছে এটা আমার।
অনেকের তো মনে হয় যৌন চাহিদা নাই বা যৌন সমস্যা, এরকম কি সমস্যা আছে আপনার?
না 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 না,
তাহলে এত বছর ধরে বিয়ে করেন না কেন?
করি নেই। আমার মনে করেন যে অর্থ সম্পদ নাই, নিজের কোনো কিছু নাই, তে আমি এখানকে একটা কিছু করলে আমি চলবো কেমনে? আমি তো নিজেই তো চলতে পারি না।
ভবিষ্যতের কথা চিন্তা করে বিয়ে করেন নাই।
হ্যাঁ, তো নিজেই তো চলতে পারি নাই। হ্যাঁ, যেটা সত্য কথা।
ভবিষ্যৎ পরিকল্পনা কি, মানে সারা জীবন কি এইভাবেই থাকতে চান?
না, এইভাবে কি আর থাকবো? আর আল্লাহ কি কোনোদিন ঘুরাইতো না? যদি মনে করেন যে যদি এইভাবে থাকি তাহলে বাপ মজা এটা আমার ব্যর্থতা, তাই না? দেখি আল্লাহ কি করে, আল্লাহর উপরে ভরসা।
শুধু কেল্লা শাহের মাজারে থাকেন না, আরো বিভিন্ন মাজারে যাওয়া হয়?
না আরো বিভিন্ন জীবনে যে কত অলির দরবারে গেছি এটা নিজেও বলতে পারতাম না জীবনে।
ওই সব দরবারে গিয়ে কি মানে কোনো লাভ হইছে?
হ্যাঁ,
কোনো লাভ হইছে বা
যে কোনো অলির দরবারে লাভ লস হিসাবের জন্য এটা কেউ জানা, সবাই যে লাভ করবো এটাও জানা, কেউ লসও কেউ দেয় না, সমান সমান আর কি।
বিয়ে শাদী করেন না, এইরকম জীবনযাপন প্রায় 15 বছর ধরে না? 15 বছর কিভাবে আসছিলেন আপনি ওই বাড়ির থেকে, মানে কিভাবে কোনো পালায় আসছিলেন না নিজ উদ্যোগে?
হ্যাঁ, বাড়ি থেকে ভাগ্যেই আইছিলাম বাপ মায়ের উপরে করে।
মা বাপ কি এখনো আপনার খোঁজ করে না?
আছে বাপ মা বাপ আছে, খোঁজ কি করবো জান। হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ আছে।
ওদের সাথে কি যোগাযোগ হয়? ওরা কি বলে না যে এইরকম জীবন বাদ দিয়ে আসো, আমরা সুন্দর জীবন যাপন করি?
এরা আর বাপ মায়ে তো বলবোই, বাপ মায়ে কার বাপ মায়ে বলতো না যে ভালো মতো না চলুক।
যে কয়েকদিন আগে রোজা গেল, এই রোজা দেখে আপনি রোজা রাখছেন
না, রোজা রাখছি না,
কেন? এটা ফরজ না?
খরচ রাখতে পারছি না। কেমনে মনে করেন যে আমার এইরকম ধরনের কোনো ই নাই, ই ছিল না, এই কেন রাখতে পারি নাই।
মানে ইচ্ছা শক্তি নাই,
ইচ্ছা আছে কিন্তু সমর্থন নাই,
খাওয়া দাওয়া খুব কষ্ট, এই জন্য
সমর্থন নাই।
কি আল্লাহর কাছে বিচারের আওতাধীন, বিচারের সম্মুখীন হতে হবে না?
হ্যাঁ, তাতে হবেই তো, এটা হবো। এরপর মনে করেন যে রোজা রাখছি না, তাতে কি হয়েছে? আল্লাহরে তো স্মরণ ঠিকই করতেছি,
আল্লাহর প্রতি বিশ্বাস আছে?
না থাকলে তাহলে আল্লাহ বাঁচায় রাখ।
আল্লাহ কই থাকে কোন তো?
হ্যাঁ, আল্লাহ পাকে তো থাকে আপনার আর আমার ভিতরেই, আপনার ভিতরে আমার ভিতরে।
আল্লাহ পাক কই থাকে?
যেমন আল্লাহর আপনার আল্লাহর আপনি ডাকতেছেন, আমার আল্লাহর আমি ডাকতেছি, একই, কিন্তু বিরাজ করতেছে সবার মাঝখানে, সবার মাঝখানে বিরাজ করতেছে না।
আল্লাহ তো একই, সবার মাঝখানে।
তাইলে
এই জীবনযাপন মানে পরিকল্পনা কি আছে, আমি আরো ভালো হব, মানুষ যেভাবে স্বাভাবিকভাবে চলে আমি এইভাবে চলবো, এরকম আশা কি আছে?
আমার আর কোনো মনে করেন যে কোনো স্বপ্ন টপ্ন নাই, যে বাড়ি গাড়ি করা এই সেই এটা নাই। এখন আমার মনে করেন কোনো মতো দিন গেলেই চলে খালি।
ভবিষ্যতে আরো উন্নত হয়ে এরকম পরিকল্পনা?
এরকম ধরনের কোনো তো আর টার্গেটই নাই, সবাই তা বাদ দিয়ে দিছি।
কোন পীরকে বেশি আপনি ভালোবাসেন?
হ্যাঁ,
কোন পীরকে বেশি ভালোবাসেন বা কোন পীরের মাজারে আপনি বেশি থাকেন?
থাকে তো কেল্লা বাবার দরবারে এই তো সবসময় থাকি।
এমনি অন্যান্য মাজারে?
অন্য অন্য মাজারে যাই, একদিন দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন এইভাবে থাকি, আইসা পড়ি
এখানে আসলে আপনাকে পাওয়া যাবে সব সময় না?
সময় হয়।
আচ্ছা, এখন আপনি কি এই যে কেল্লা বাবার মাজারে যে থাকেন, কোনো গান টান পারেন কেল্লা বাবার শানে?
না, আমি কেল্লা বাবার ইতা গান টান পারি না গো,
আমার রাসূলের শানে কোনো নাত গজল এগুলা পারেন?
এটা পারি না।
এগুলা কি শুনেন? গান টান শোনা হয়?
এটা তো শুনি তো।
একটা কি আমাদেরকে শোনাইতে পারবেন
না, আমি বাবা এটা গান টান আমি গাইতে পারি না, আমি জীবনে কোনদিন গান টান গাইছি না। না না বাবা, আমি গান টান গাইতে পারি না বাবা গো।
নবীর শান একটা গজল?
বাবা এটা আমি পারি না বাবা, যেটা পারি না এটা কেমন, এটা সব সময় এটা কাম হইতো না। এটা
কোন জিনিসটা আপনার সবসময় বেশি ভালো লাগে? মানে কোন কাজটা করতে আপনার সবসময় বেশি ভালো লাগে? কোন ধরনের কাজ করতে আপনার ভালো লাগে?
আমার কোন ধরনের কাজ,
কোন ধরনের কাজ করতে ভালো লাগে?
আমি তো মনে করেন যে কৃষির সন্তান, কৃষির সন্তান না, তে আমার মনে করেন যে একটা কৃষকের ভিতরে যে কাজ করলে ভালো লাগে এই কাজের ভিতরে আমি আছি লিপ্ত। হ্যাঁ
ওই কাজ করা হয়, কৃষকের কাজ করা হয়,
হ্যাঁ, আল্লাহর রহমতে হ্যাঁ করা হয়
কৃষকের কাজও করেন, আবার এই মাজারও সময় দেন।
সবসময়। মাজারে যেখানেই থাকি, সারাদিন যেখানেই থাকি মনে করেন যে সন্ধ্যার পরে হ্যাঁ আছে।
মাজারে খুব ভালো লাগে, মাজারে আসতে, মাজারে চলতে ফিরতে, সবার সাথে মিশতে খুব ভালো লাগে।
হ্যাঁ গেলে ভালো লাগে, মানে সময়তে যদি এক বেলা খানা নাও খান তাও শান্তিতে, কোনো টেনশন নাই, কেউ কোনো কথা কইতাছে না, কেউ কোনো কুস্তা না। এই যে বয়ে রয়েছে, যদি কই যে আমি সারাদিন বয়ে থাকবো, আমার কেউ জিজ্ঞেস করে লোক নাই, এক আল্লাহ ছাড়া। হ্যাঁ
মানে মাজারকে এত প্রিয় বানাইছেন যে মাজারে না আসলে ভালোই লাগে না।
না, হ্যাঁ ঠিক আছে কথাটা।
অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে আপনি বক্তব্য দেওয়ার জন্য। আপনি যদি এই চ্যানেলের মাধ্যমে কারো সহযোগিতা পান বা এই সরকারের পক্ষ থেকে যদি আপনাকে সাহায্য করা হয়, আপনি কি নেবেন?
আরে সাহায্য আমার এখন করবেন কেন? ওই যে সাহায্য জিনও করলে কাজে লাগবে, এনও করবেন,
আপনার কোনো সাহায্য দরকার নাই, আপনি আপনার কাজ নিয়ে বেঁচে থাকতেছেন।
আমার কোনো সাহায্যের দরকার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরাও কয়েকটা পাগলের সাক্ষাৎকার নিয়েছি ওইদিকে, ওরা বলছে যে আমাদেরকে সাহায্য করলে আমরা এই জীবন বদলে ফেলবো, আর সুন্দর করে থাকবো, এটা বলছে কি, এই জন্য আপনাকে বললাম।
না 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 বাবা, আমার আপনার সাহায্য লাগবে না।
আমি আমার কাজে
হ্যাঁ, আমি আল্লাহর প্রতি আমার বিশ্বাস আছে, আপনি আমার কি দিতে পারবেন?
আল্লাহ পাক তো সবই দিবে, ঠিক আছে, কিন্তু নামাজ আপনি পড়েন না কেন?
নামাজ পড়ি না সবসময়, শরীর ঠিক থাকে না, এটা যেটা আপনার লগে মিথ্যা কথা।
শুক্রবারে নামাজ পড়া হয়?
শুক্রবারে মাঝে মাঝে পড়ি।
অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক, আমরা দেখছিলাম মাহফিল এইচডি মিডিয়াতে আমাদের এক ভাইয়ের অত্যন্ত সুন্দর বক্তব্য। তো যে যেখান থেকে দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওটি সব দিকে ছড়িয়ে দিবেন।